আমরা যে সুবীর দাস স্যারের অঙ্ক বইটা শুরু করেছি, আজকে সেটা নল চৌবাচ্চার অঙ্কগুলো করিয়ে দেব। তো সবার প্রথমে দেখো সব থেকে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সেখান থেকে কোশ্চেন পরীক্ষায় বারবার আত্মা আসে। তো আমি শুরু করছি সুবীর দাস স্যারের নল চৌবাচ্চার যে অঙ্ক সেগুলো। প্রথমে শুরু করা যাক। প্রথম কোশ্চেনটা কি আছে, একটি খালি চৌবাচ্চা এ এবং বি নল দিয়ে যথাক্রমে ত্রিশ ঘন্টায় ও পঁয়তাল্লিশ ঘন্টায় পূর্ণ হয়। নল দুটি একসঙ্গে খুলে দিলাম, এলাম একটা এ চৌবাচ্চা, একটা এ একটি খালি চৌবাচ্চা এ নল দিয়ে তিরিশ ঘন্টায় ও বি নল দিয়ে কয় ঘন্টায় পঁয়তাল্লিশ ঘন্টায় পূর্ণ করতে হচ্ছে কি পারে। বললাম এইখানে যদি বলা হয়, এইখানে যদি আসে আমার সময়, তাহলে এইখানে আসবে আমার ক্ষমতা। এইখান থেকে যদি বলি দুইটার মধ্যে লসাগু নেই, তাহলে আসবে নব্বই। লসাগু কেমন করে নেব, তিরিশ আর পঁয়তাল্লিশের লসাগু নেবো, পনেরো দিয়ে ভাগ দিই, পনেরো দুগুণা তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ পনেরো দুগুণা তিরিশ, তিন তিরিশ নব্বই। প্রথমে এই তিরিশ দিয়ে নব্বইকে ভাগ দিয়ে দেবো, বললাম আসবে হচ্ছে তিন। আবার পঁয়তাল্লিশ দিয়ে নব্বইকে ভাগ দেবো, আসবে দুই। অর্থাৎ এক ঘন্টায় যে আছে বলবো ট্যাঙ্কিটার ক্যাপাসিটি কত, বললাম ক্যাপাসিটি যেটা মাঝখানে লসাগু আসে, এই লসাগুটা আছে এটা, এটা কি নিতে লাগে, বললাম লসাগু কার কার, বললাম এই যে এইটার তিরিশ আর পঁয়তাল্লিশে। এটা কি বললাম টোটাল আছে ক্ষমতা কয় কয় লিটার, নব্বই লিটার। বললাম এক ঘন্টায় যদি বলা হয় দুইটা নল, এ নল ভরে এক ঘন্টায় তিন লিটার আর বি নল ভরে দুই লিটার, তিন দিয়ে পাঁচ লিটার, নব্বই লিটার জল ভরতে সময় লাগবে পাঁচ আঠারো নব্বই, অর্থাৎ আঠারো ঘন্টা আছে সময় লাগবে। কয় ঘন্টা সময় লাগবে, আঠারো ঘন্টা সময় লাগবে। আমি আসবি পরের অঙ্কটাতে। দুই নম্বর কোশ্চেনে কি বলা আছে, দুই নম্বর কোশ্চেনে বলা আছে একটি চৌবাচ্চার সমস্ত জল দুটি নল দিয়ে যথাক্রমে ছয় ঘন্টা ও তিন ছয় মিনিটে ও তিন মিনিটে খালি হয়। সমস্ত জল বললাম এ একটা যেটা ছয় মিনিটে আর আছে বি একটা যেটা তিন মিনিটে। বললাম এই দুটার লসাগু কত হবে, বললাম লসাগু তিন আর ছয়ের লসাগু ছয় হবে। ছয় দিয়ে ছয়কে ভাগ দিলে এক, তিন দিয়ে ছয়কে ভাগ দিলে দুই, অর্থাৎ এটা যদি বলে সময়, তাহলে এটা আসবে ক্ষমতা। ক্ষমতা দুই আর একে তিন, এক, এ ভরে এক লিটার জল, বি ভরে দুই লিটার জল, টোটাল মিলে কয় লিটার, তিন লিটার। বললাম ছয়কে যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে বলবো টোটাল মিলে ছয় লিটার, এটা হচ্ছে তিন লিটার হচ্ছে ভরে এক ঘন্টায়, তিন দুগুণা ছয়, টোটাল মিলে কয় মিনিট, বললাম আছে দুই মিনিট আছে সময় লাগবে। আসবো পরের অঙ্কটাতে।
তিন নম্বর অঙ্কটা, কোনো চৌবাচ্চা একটি নল দ্বারা বারো ঘন্টায়, অপর একটা নল দ্বারা আট ঘন্টায় পূর্ণ হচ্ছে হয়। একটা নল দিয়ে বারো ঘন্টায় আর একটা নল দিয়ে কত ঘন্টা? আট ঘন্টায় পূর্ণ হয়। বারো ঘন্টায় অপর একটা নল দ্বারা আট ঘন্টায় পূর্ণ হয়। সম্পূর্ণ আড়াই ঘন্টা খোলা থাকলে চৌবাচ্চাটি কত অংশ পূর্ণ হবে? বললাম এইখানে লসাগু করলে চব্বিশ আসবে, বারো দিয়ে ভাগ করলে তিন, বারো দুগুণা চব্বিশ আর তিন আসছে চব্বিশ তিন। বললাম এক ঘন্টায় কত? তিন আর দুয়ে পাঁচ লিটার জল বের করে। বলতে কি যদি এরকম আড়াই ঘন্টা খোলা রাখা হয়, বললাম পাঁচ ইন্টু দুই ঘন্টায় দশ লিটার আর আধা ঘন্টায় আড়াই লিটার, তাহলে সাড়ে বারো লিটার। তাহলে বলবো কত কত ঘন্টা? দুই ইন্টু ওয়ান বাই দুই ঘন্টা। বললাম পাঁচ ইন্টু দুই দুগুণা চার আর পাঁচ বাই দুই, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ বাই দুই মানে পঁচিশ বাই দুই অংশ। তো বলছি কি যে চৌবাচ্চার কত অংশ পূর্ণ হবে? বললাম এটা পুরোটা চৌবাচ্চারা চব্বিশ লিটার জল ধরে। বলবো এই চব্বিশ লিটার মানে চব্বিশ লিটার মানে এক অংশ, তাহলে পঁচিশ বাই দুই লিটার মানে দুই লিটার মানে কত অংশ? বললাম এক, এখানে আসবে চব্বিশ আর এখানে পঁচিশ বাই পঁচিশ বাই দুই, দুইটা নিচে, অর্থাৎ উপরে আসলো পঁচিশ, নিচে চব্বিশ দুগুণা আটচল্লিশ, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে এ নাম্বারটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। তো এই নাম্বারটা রাইট অ্যান্সার হলে আমরা আসবো চার নাম্বার অঙ্কটাতে। বলা হচ্ছে একটি খালি চৌবাচ্চা এ নল দিয়ে পঁচিশ মিনিটে পূর্ণ এবং নল পঁচিশ মিনিটে পূর্ণ, নল দিয়ে পূর্ণ চৌবাচ্চা পঞ্চাশ মিনিটে খালি হয়। একটা বি নল হবে, এ নল দিয়ে পূর্ণ হয় পঁচিশ মিনিটে, পূর্ণ মানে প্লাস, বি নল দিয়ে খালি হয় পঞ্চাশ মিনিটে, খালি মানে মাইনাস পঞ্চাশ, দুইটার লসাগু পঞ্চাশ, পঁচিশ দুগুণা পঁচিশ দিয়ে পঞ্চাশকে ভাগ করলে দুই, পঞ্চাশ দিয়ে পঞ্চাশকে ভাগ করলে এক, অর্থাৎ এটা দুই লিটার ভরে আর এক লিটার বের করে। তাহলে ট্যাঙ্কের জল কত লিটার থাকে? এক লিটার। বলছে কি দুটি নল একসঙ্গে খুলে দিলে কতক্ষণে চৌবাচ্চা পূর্ণ হবে? বললাম এক মিনিটে এক লিটার জল আছে নাকি পূর্ণ হয়, তাহলে পঞ্চাশ লিটার জল ভরতে পঞ্চাশ মিনিট সময় লাগবে, এত মিনিট সময় লাগবে। এত মিনিট বলে তো কোন অপশানটা? বললাম সি নাম্বার অপশানটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। আসি পরের অঙ্কটাতে।
পাঁচ নাম্বারটাতে একটি পূর্ণ চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে চল্লিশ ও ষাট মিনিটে খালি হয়। চল্লিশ মিনিট আর ষাট মিনিট, একটা এ ধরলাম আর একটা হচ্ছে বি ধরলাম। লসাগু কত বললাম একশো কুড়ি, চল্লিশ দিয়ে ভাগ করলে তিন আর ষাট দিয়ে ভাগ করলে দুই। প্রথম নল দশ মিনিট খোলা রাখার পর দ্বিতীয় নলটি খুলে দেওয়া হলো। প্রথম নল যদি দশ মিনিটে খোলা হয় তিন দশকে তিরিশ লিটার জল ভরবে। একশো কুড়ি লিটারের মধ্যে তিরিশ লিটার জল অলরেডি ভরা হয়ে গেল, বাকি থাকলো নব্বই লিটার জল। এই নব্বই লিটার জল বাকি পরেরটাও খুলে দেওয়া হলো, তাহলে তিন আর দুয়ে কত পাঁচ লিটার জল ভরে, পাঁচ দিয়ে ভরে পাঁচ আঠারো নব্বই। বলছে কি কতক্ষণে চৌবাচ্চাটি খালি হবে? বললাম জল তোমার খুলে দেয়, এটা সরি বলেছিলাম ভর্তি করে কিন্তু খুলে দেয়। আগে বলছিল কয় মিনিট? বললাম দশ মিনিট, দশ মিনিট। পরে লাগলো কয় মিনিট? আঠারো মিনিট, আঠারো মিনিট, টোটাল মিলে আঠাইশ মিনিট। আঠাইশ মিনিট বলে তো ডি নাম্বারটা হয়ে যাবে রাইট আজকে অ্যান্সার। তো আসবো আমরা পরের অঙ্কটাতে, ছয় নাম্বারটাতে। একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে দশ ও তিরিশ মিনিটে পূর্ণ হয়। পূর্ণ হয় বলা আছে এ নল দ্বারা দশ মিনিটে আর বি নল দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ হয়। তৃতীয় একটি নল দিয়ে পূর্ণ চৌবাচ্চা কুড়ি মিনিটে খালি হয়। বললাম কত মিনিটে? তৃতীয় একটা নল দিয়ে কুড়ি মিনিটে খালি হয়। খালি মানে মাইনাস, এটা প্লাস, এটা প্লাস। বললাম লসাগু করলে ষাট আসবে, দশ দিয়ে ভাগ করলে ছয়, তিরিশ দিয়ে ভাগ করলে দুই, আর কুড়ি দিয়ে ভাগ করলে তিন কুড়ি ষাট। এই দুইটা প্লাস, এটা হচ্ছে মাইনাস। বলছি কি তিনটি নল একত্রে খোলা হলে কতক্ষণে চৌবাচ্চা সম্পূর্ণ হবে? ছয় আর দুই আট লিটার ঢুকে আর তিন লিটার বের হয়। তাহলে বললাম টোটাল মিলে হবে পাঁচ লিটার জল তোমার একসঙ্গে ভরবে। বলছি কি খোলা হলে কতক্ষণে খালি চৌবাচ্চা সম্পূর্ণ হবে? মোট জল কত? বললাম ষাট লিটার। কত এক মিনিটে? পাঁচ লিটার। তাহলে পাঁচ বারো ষাট, টোটাল মিলে বারো মিনিটে খালি হবে। বারো মিনিট বলতে সি নাম্বারটা রাইট অ্যান্সার। আমরা পরের অঙ্কটাতে সাত নাম্বার অঙ্কটাতে এ ও বি নল একত্রে একটি চৌবাচ্চা খালি চৌবাচ্চা বারো মিনিটে পূর্ণ করে। এ প্লাস বি বারো মিনিটে পূর্ণ করে। এ নল দ্বারা একা খালি চৌবাচ্চা পনেরো মিনিটে পূর্ণ করে। আচ্ছা, পনেরো মিনিটে পূর্ণ করে, দুটার মধ্যে লসাগু করলে কত হবে? বললাম সব থেকে বড় সংখ্যাটা নাও, বড়টা আছে পাঁচ বারো ষাট। দেখো বারো দিয়ে ষাট যেটা নিচ্ছে এটা বারো দিয়ে ভাগ যাচ্ছে, লসাগু আলাদা আসলেও কোনো ব্যাপার নেই। বারো দিয়ে ভাগ করলে পাঁচ, আর ইয়ে দিয়ে করলে পনেরো দিয়ে ভাগ করলে চার। যখন এ প্লাস বি ভরে কয় লিটার? পাঁচ লিটার, পাঁচ লিটার। এ কয় লিটার ভরে? এ ভরে চার লিটার, অর্থাৎ বি ভরে মাত্র এক লিটার। এক লিটার যদি ভরে তো ষাট লিটার জল ভরতে কত মিনিট সময় লাগবে? বললাম ষাট মিনিট। ষাট মিনিট বলে তো এক ঘন্টা, এক ঘন্টা বলে তো বি নাম্বারটা রাইট অ্যান্সার। তো আসি সাত নাম্বারটা হয়ে গেল, আমরা আসবো আট নাম্বার অঙ্কটাতে। বলা আছে একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে দশ ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটা তলদেশে ছিদ্র থাকার জন্য চৌবাচ্চাটা পূর্ণ হতে পাঁচ ঘন্টা বেশি সময় লাগে। আগে লাগতো দশ ঘন্টা, এখন লাগছে পনেরো ঘন্টা, পাঁচ ঘন্টা বেশি। কেমন করে আসলো? আগে লাগতো দশ, এখন পাঁচ ঘন্টা বেশি, মতলব এখন লাগে পনেরো ঘন্টা। বললাম এই দুটার মধ্যে লসাগু কত? তিরিশ। কেমন করে লসাগু? বললাম দশ আর পনেরো লসাগু করলে পাঁচ দুগুণা দশ, তিন পাঁচে পনেরো, এটা করলে তিন, আর এটা করলে দশ দিয়ে ভাগ করলে তিন, আর পনেরো দিয়ে ভাগ করলে দুই। আগে ট্যাঙ্কের ক্যাপাসিটি তিরিশ, আগে ভরতো তিন লিটার জল ভরতো, এখন ভরছে দুই লিটার। বললাম কেন? তলদেশে ছিদ্র আছে। কেন কম ধরছে? এক লিটার জল বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যায়। বলছি ওই ছিদ্র দিয়ে, ওই ছিদ্র দিয়ে এক মিনিটে এক লিটার জল, অর্থাৎ এক ঘন্টায় এক লিটার জল বেরিয়ে যায়, তাহলে সাঁইত্রিশ লিটার জল বেরোইতে তিরিশ ঘন্টা সময় লাগবে। তিরিশ ঘন্টা বলে তো ডি নাম্বারটা রাইট অ্যান্সার হবে। চলো আসবো আমরা পরের অঙ্কটাতে, নয় নাম্বারটাতে আসবো। চৌবাচ্চাটা একটি ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চা খালি হয় পাঁচ মিনিটে। আচ্ছা খালি হয়, একটা নল দিয়ে পাঁচ মিনিটে খালি হয়। একটি নল দিয়ে প্রতি মিনিটে ছয় লিটার জল প্রবেশ করায় করলে পূর্ণ চৌবাচ্চা খালি হতে দশ মিনিট সময় লাগে, দশ মিনিট সময় লাগে। সমঝে কিনা? আগে জল বেরিয়ে বলবো এটা লসাগু করলে দশ, আগে যেত দুই লিটার, দশককে পাঁচ দুগুণা দশ, দশ দিয়ে দশকে ভাগ করলে এক। আগে জল বেরোতো আগে জল বেরোতো দুই লিটার, এখন জল বেরোচ্ছে কয় লিটার? এক লিটার। অর্থাৎ এক অনুপাত জল, কেন এক অনুপাত জল এখন হচ্ছে কম অত বেরোচ্ছে, মানে সময়টা বলছি কি তাহলে বলবো আমার এক্সট্রা যে জল ঢুকছে, তাহলে এই এক অনুপাত জল মানে অঙ্কে বলা আছে ছয় লিটার জল করে ঢুকাচ্ছে যখন, তখন এক অনুপাত কম বেরোচ্ছে। তার মানে ছয় অনুপাত যদি হয়, এক অনুপাত সমান ছয়, তাহলে মোট ট্যাঙ্কিটি কত লিটার জল টোটাল কয় অনুপাত? দশ অনুপাত। বললাম দশ ইন্টু ছয় সমান সমান ষাট লিটার। ষাট লিটার বলে তো সি নাম্বারটা হয়ে যাবে রাইট হচ্ছে কি অ্যান্সার। চলো পরের অঙ্কটাতে আসবো। বলা আছে এ ও বি ও সি ও তিনটি নল একসঙ্গে খালি চৌবাচ্চা পাঁচ মিনিটে পূর্ণ করে। A plus B plus C করে পাঁচ মিনিটে। এ ও বি পৃথকভাবে এ করে পনেরো, বি পৃথকভাবে করে কুড়ি, অর্থাৎ লসাগু যদি নেই ষাট হবে। পাঁচ বারো ষাট, পাঁচ দিয়ে ষাটকে ভাগ দিলে বারো, পনেরো দিয়ে ভাগ করলে ষাট, পনেরো ষাট, আর কুড়ি দিয়ে ভাগ করলে তিন। অর্থাৎ তিন নল দ্বারা কতক্ষণে খালি চৌবাচ্চা পূর্ণ হবে? আমি বললাম A plus B plus C যখন তিনজনে কাজ করে তখন বারো লিটার জল ভরে, কিন্তু এ করে কত? এ করে চার আর বি করে কত? তিন। তাহলে এ আর এ আর বি মিলে কত? বললাম চার আর তিনে সাত। সি করবে বললাম পাঁচ লিটার। সি যদি পাঁচ লিটার করে তাহলে ষাট লিটার জল ভরতে পাঁচ দিয়ে ভাগ দেই, পাঁচ বারো ষাট, অর্থাৎ বারো মিনিট সময় লাগবে। কার লাগবে? এটা সি এর লাগবে। আসি পরে অঙ্কটাতে, এগারো নম্বর অঙ্কটাতে কি বলা আছে একবার দেখে নেই। একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে দশ ঘন্টায় পূর্ণ হয়। আচ্ছা, এ নল দিয়ে দশ ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চার তলদেশে ছিদ্র থাকার জন্য পূর্ণ হতে দুই ঘন্টা বেশি সময় লাগে। তার মানে দুই ঘন্টা বেশি মানে আগে দশ, এখন দুই ঘন্টা বেশি মানে বারো ঘন্টা সময় লাগে। বললাম লসাগু যদি করা যায় ষাট আসবে, ছয় দশকে ষাট, পাঁচ বারো ষাট। এখন আগে চৌবাচ্চাটাতে জল ঢুকতো বললাম ছয় লিটার, এখন ঢুকছে কত? পাঁচ লিটার। বললাম কেন থাকছে তোমার আগে ছয় লিটার জল থাকছিল ঘন্টায়, পরে পাঁচ লিটার জল থাকছিল, তাহলে বললাম এক লিটার জল এদিকে বের হয়ে যাচ্ছে। তাহলে বলছে কি পূর্ণ চৌবাচ্চার জল নিকাশি নল দিয়ে, জল নিকাশি নল এক ঘন্টায় এক লিটার, বললাম ষাট লিটার জল পূর্ণ করতে বের করতে ষাট মিনিট কি লেখা আছে, ঘন্টা লেখা আছে, এত ঘন্টা টাইম লাগবে।
ষাট ঘন্টা বলে তো বি নাম্বারটা রাইট অ্যান্সার হবে। চলে আসবো পরের অঙ্কটাতে, বারো নাম্বারটা। দুটি নল দিয়ে একটি খালি চৌবাচ্চা যথাক্রমে কুড়ি মিনিট ও তিরিশ মিনিটে পূর্ণ করা যায়। একটা আছে কুড়ি মিনিট, বি একটা আছে তিরিশ মিনিটে পূর্ণ করা যায়। নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করলে চৌবাচ্চা আর দশ মিনিটে পূর্ণ হচ্ছে কি হবে, কই বাদ নেই। লসাগু করলে ষাট আসবে, তিন কুড়ি ষাট আর তিরিশ দুগুণা ষাট। অঙ্কে বলা আছে নল দুটি একসঙ্গে খোলা রাখার পর প্রথম নলটি বন্ধ, প্রথম নলটা বন্ধ, বলছে কি বন্ধ করলে আর চৌবাচ্চাটা দশ মিনিটে পূর্ণ হবে। প্রথম নল যদি বন্ধ হয় তারপর দ্বিতীয় নল দশ মিনিট খোলা থাকবে, দশ মিনিটে কুড়ি লিটার জল বের করবে, তাহলে ষাট লিটারের মধ্যে শেষে কুড়ি লিটার জল বের করে বি নল, বললাম আর চল্লিশ লিটার জল, চল্লিশ লিটার জল যে আছে বলছে প্রথম নলটি যে নল দুটি একসঙ্গে খোলার কতক্ষণ পর, আচ্ছা তাহলে প্রথমে যে বলা আছে দুইটা নলে খোলা ছিল, দুইটা নলে খোলা ছিল, লাস্ট তো বিশ লিটার জল বি একা করছিল, প্রথমে দুইটাই খোলা ছিল, দুইটা পাঁচ লিটার জল বের করতো, চল্লিশ বাই পাঁচ বললাম আট মিনিট, প্রথমে আট মিনিট খোলা ছিল, অর্থাৎ ডি নাম্বারটা রাইট অ্যান্সার। চলে আসবো পরেরটাতে, তেরো নম্বরটাতে। দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে তিরিশ মিনিট এবং কুড়ি মিনিট খালি করা যায়। এ নল বি নল, দুটি নল একসঙ্গে খুলে দেওয়ার কতক্ষণ পর দ্বিতীয় নলটিকে বন্ধ করলে, বললাম ষাট আসবে লসাগু, তিরিশ দুগুণা ষাট, তিন কুড়ি ষাট। বলছে কি কতক্ষণ পর দ্বিতীয় নলটা বন্ধ, দ্বিতীয় নলটা বন্ধ, তাহলে বলছে হতে গেলে চৌবাচ্চা পনেরো মিনিটে খালি হবে, তাহলে বলবো পনেরো মিনিট প্রথম নলটা খোলা ছিল, প্রথম নলটা পনেরো দুগুণা তিরিশ লিটার জল বের করছে, ষাট লিটারের মধ্যে তিরিশ লিটার জল যদি এই একা বের করে তাহলে বাকি বললাম আর তিরিশ লিটার জল, এই তিরিশ লিটার জল যে আছে দুইজন মিলে প্রথমে খোলা ছিল, দুইজন মিলে দুই আর তিন আছে পাঁচ, তাহলে ছয় মিনিট, ছয় মিনিট কতক্ষণ পর, ছয় মিনিট হচ্ছে খুলে দেওয়ার পর তারপরে তোমাকে দ্বিতীয় নলটা বন্ধ করা হয়েছিল। আসি পরের অঙ্কটাতে, এ নল বি নলের চার গুণ ক্ষমতা সম্পন্ন। এ নল বি নল যদি এক হয়, এ নল চার গুণ ক্ষমতা সম্পন্ন। ক্ষমতা এ নল পনেরো মিনিটে জল, বলছি একটি খালি চৌবাচ্চা এ নল পনেরো মিনিটে জলপূর্ণ করে এক মিনিটে চার লিটার ভরে, তাহলে পনেরো মিনিটে ভরবে চার পনেরো ষাট লিটার জল। বলছি কি ষাট লিটার জল, বলছি কি একত্রে নল দুটি খুলে দিলে, একত্রে যদি বলা হয় চারে রেখে পাঁচ লিটার জল ভরবে একত্রে, টোটাল মিলিয়ে ষাট লিটার জল একত্রে যদি এক মিনিটে বললাম পাঁচ লিটার জল বের হয়, তাহলে ষাট লিটার জল বের হতে বারো মিনিট সময় লাগবে, বারো মিনিট বলে তো এই নাম্বারটা রাইট অ্যান্সার হবে। আসি পরের অঙ্কটাতে, পনেরো নম্বরটা। এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন। এ নল বি নলের এই পাশে ক্ষমতা এ নল এক, বি নল যদি এক হয় এ নল হবে তিন গুণ। বলা আছে, ধ্যান রাখা দরকার। একটি চৌবাচ্চা বি নল ছত্রিশ মিনিটে জলপূর্ণ করতে পারে। বি নল এক মিনিটে এক লিটার, ছত্রিশ মিনিটে কয় লিটার? ছত্রিশ লিটার। ট্যাঙ্কিটার ক্যাপাসিটি ছত্রিশ লিটার। বলছি কি করতে পারে, একত্রে নল দুটি দ্বারা চৌবাচ্চাটি জলপূর্ণ করতে কত সময় লাগে? একত্রে তিন আর একে চার লিটার, এই ছত্রিশ লিটার জল বের করতে চার লং ছত্রিশ বলবে এত মিনিট। বললাম কত মিনিট? নয় মিনিট। বললাম সি নাম্বারটা রাইট অ্যান্সার। তাহলে বললাম আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে, পনেরোটা কোশ্চেন পর্যন্ত। পরে ভিডিওটাতে বাকিগুলো করিয়ে দেবো। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।